আমার সুধী ভিউয়ার্স, আজকে আপনাদেরকে উপস্থাপন করছি বৃষ্টিস্নাত দুপুরবেলায় নদীর ধারের চিত্র। গাছপালা সব কিছু বৃষ্টির জলে নুয়ে পড়েছে, মুষলধারায় বৃষ্টি নেমেছে। গরুগুলি গোচারণ ভূমিতে ঘাস খাচ্ছে আর প্রচুর বৃষ্টি, ঝমঝম ঝমঝম করে বেগবান হাওয়া, আর এদিকে বৃষ্টির মুষলধারা বাড়িতে কিন্তু চড়বড় চড়বড় আওয়াজ। আমি ছাতায় দাঁড়িয়ে আছি, গরুগুলি কিন্তু ভিজতে ভিজতেই চড়ছে, কারণ ওদেরকে এই সময়টায় ঘাস না খেলে সারা দিনটা ওদের চলবে কি করে। কিভাবে বৃষ্টি পড়ছে দেখুন। আমি একটা বাঁশতলায় এলাম, বাঁশের ঝাড়ের নিচেতে নালাগুলোতে জলে জলমগ্ন, খানাখন্দর সব জলে টরিটম্বুর একদম সব ডুবে গেছে। গল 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 করে দূর থেকে ডাঙা মাঠ সব ভরাট হয়ে নালা বেয়ে জল নেমে আসছে। ওখানে একটি কাকা, একটা জ্যাঠামশাই, একটা কাকিমা গরু চড়াতে এসছে, ওনারাও কিন্তু ভিজে গেছেন। গরুগুলি ঘাস খুঁজে পাচ্ছে না, সব ঘাস ডুবে গেছে। আর বাঁশ গাছের নামতে জলর জলের কণাগুলি টপাং টপাং করে বৃষ্টি সহ একদম নালায় পড়ছে, চড়বড় চড়বড় আওয়াজ। তবুও জল সংলগ্ন ঘাসগুলি ছিঁড়ে ছিঁড়ে গরুগুলো খাচ্ছে। আর ওই জ্যাঠামশাই আর কাকিমা ওনারা কিন্তু ছাতা ফুটিয়ে ছাতার তলে দাঁড়িয়ে আছেন, গরুগুলোকে চড়াতে নিয়ে এসছেন। গ্রাম বাংলায় বৃষ্টি স্নাত দুপুরবেলায় এখানে কলাই বাড়ি, কলাই বাড়ি বলা অর্থ হচ্ছে কালো কলাই চাষ হয়েছে। সমস্ত গাছগুলিও কিন্তু কালো কলাইয়ের সব ডুবে গেছে। আর কালো কলাইয়ের লম্বা লম্বা ঢোলা ঢোলা পাতার উপর যখন বৃষ্টির জল পড়ছে, গাছ কালো কলাইয়ের গাছ নুয়ে নুয়ে পড়ছে। দূরে যতদূর চোখ যায় শুধু জলের একটা চড়বড় চড়বড় আওয়াজ আর বেগময় হাওয়া শাঁসা শাঁসা করে বইছে। বাঁশতলার নামতে গরুটি কিন্তু বাঁশের পাতা খাচ্ছে। গাছপালা সব কিছু বৃষ্টির ভারীতে নুয়ে পড়েছে।
ওখানে একটি গরুর দল, চতুর্দিকে গরু কিন্তু অবিরত চড়ে চড়ছে। রাখালের দল কিন্তু এভাবেই নদীর ধারে অন্যান্য দিনের মতো আজও এসছে গরু চড়াতে। তাদের তো গরু চড়াতেই হবে, গরুগুলো খাবে কি? সবুজ ঘাস খাওয়ার জন্য গরুগুলোকে নিয়ে এসছে। আর কালো কলাই গাছের পাতার উপর বৃষ্টি পড়তেই ওই নরম পাতাগুলি একদম দুমড়ে মুচড়ে মাটিতে নুয়ে পড়ছে, আবার সূর্যের আলো পেলে আবার উঠবে। এটা কচু বাড়ি। এই কচু বাড়িতে কচুর পাতা একটু শক্ত আর অনেকটা চওড়া প্রশস্ত, তাই কচু বাড়ির উপরে বৃষ্টি পড়লে কচু পাতায় বৃষ্টির জল পদ্ম পাতার মতো টলমল টলমল করে, খুব ভালো লাগছে। কচু বাড়িটাও প্রায় অর্ধ জলসংলগ্ন, মানে অর্ধেক ডুবেছে, নালাগুলি ভরে গেছে। আর দু কচু বাড়িটা অপূর্ব লাগছে। আর বৃষ্টির তেজ দেখুন, মুষলধারায় বৃষ্টি কিভাবে পড়ছে দেখুন। সমস্ত ডাঙাটি, এখানে ফরেস্ট, গাছপালা সব বৃষ্টির জলে নুয়ে পড়েছে আর সব জলে জলমগ্ন। তাল গাছগুলি দাঁড়িয়ে আছে বৃষ্টির তেজে, একদম নিথর গাছগুলি যেন অসহায় হয়ে পড়েছে। গরুগুলি কিন্তু মহানন্দে বৃষ্টির জলকে উপেক্ষা করেই কিন্তু গোচারণে ঘাস খাচ্ছে। এই দেখুন কাশের ডগাগুলো, কাশ ফুল আর চুপসে গেছে জলে, আর টপাং টপাং করে কাশের ডগা থেকে জলগুলো কেমন পড়ছে দেখুন। সব কাশ পেঁজা তুলের মতো ফুলেছিল, সব চুপসে গেছে। এটা কালো কলাই বাড়ি। আর একটু দূরে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ওখানে বকের দলগুলি দেখুন। আমি যেতেই কিন্তু সাদা বকের দল বৃষ্টিতে পোকামাকড় কীটপতঙ্গ ধরে ধরে খাচ্ছে লম্বা লম্বা ঠোঁট দিয়ে। আমি যেতেই উড়ে চলে গেল অন্যত্রে, অনেক দূরে। যত দূর চোখ যায় শুধু গাছপালা আর ফাঁকা বড় বড় ডাঙা। আমি কিন্তু বৃষ্টি স্নাত দুপুরবেলায় সমস্ত চিত্রগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর বকগুলো উড়ে গেল দেখেন। এখনও কিন্তু বকগুলি বসেনি, মাটির সঙ্গে সমান্তরালভাবে উড়ে যাচ্ছে। তারা নিরাপদ জায়গায় গিয়ে কীটপতঙ্গ ধরে ধরে খাবে। গ্রাম বাংলার একটি বৃষ্টিস্নাত দুপুরবেলার নদীর ধারের চিত্র আপনাদেরকে উপস্থাপন করলাম। অবশ্যই যদি ভালো লেগে থাকে আমায় প্রেরণা যোগাতে ফলো করে রাখবেন এবং একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে উদ্বুদ্ধ করবেন। আগামীতে এরকম ভিডিও পাওয়ার জন্য আমায় একটু লিখে জানাবেন। আমি অনেক অনেক অনুপ্রাণিত হব, উচ্ছ্বসিত হব। আপনাদের সুন্দর মন্তব্যে আমার এগিয়ে চলার পথ কিন্তু অনেকটা প্রশস্ত হবে এবং গ্রাম বাংলার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়ে আবার আগামীতে আসার আমার প্রয়াস এভাবেই কিন্তু অটুট থাকবে। ততক্ষণ এই ভিডিওটি এখানে রাখলাম। বৃষ্টি স্নাত দুপুরবেলার এক রাত শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি বিদায়। Tata, bye bye.